আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই crm মেশিনে টাকা জমা দিবেন। তো প্রথমে কার্ডটা প্রবেশ করিয়ে নেবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডটা কিন্তু প্রবেশ করিয়ে দিয়েছি। এখন আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনার কার্ডের যে পিন কোডটি রয়েছে সেটি কিন্তু দিতে বলবে। তো এখানে আপনারা পিন কোডটি দিয়ে দিবেন। তো আপনাদের যে চার সংখ্যার পিন কোডটি আছে সেটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে একদম নিচে অপশন রয়েছে টাকা জমা দিন। এই অপশনে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা টাকাগুলো, আপনাদের যে টাকাগুলো রয়েছে এগুলো সুন্দর করে বাস করে কিন্তু এই সাইডে আপনাদেরকে টাকাটি রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু সুন্দর করে রেখে দিয়েছি। তারপর এখানে নিশ্চিত কনফার্ম যে বাটনটি রয়েছে উপরে সেটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিন্তু আপনার টাকাটা কিন্তু অলরেডি মেশিনে কিন্তু এটা কাউন্ট করা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাকাটা গুনে নিচ্ছে। তো মেশিনে কিন্তু সম্পূর্ণ টাকাটা আপনার গুনে নিবে। তো মেশিন কিন্তু আপনার একুরেটলি টাকাটা গুনে নেবে। অবশ্যই আপনারা আপনাদের টাকা অবশ্যই গুনে আপনারা মেশিনে দিবেন। তো আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমার টাকাটা দেখতে পাচ্ছেন এখানে গুনতেছে। তো গুনা শেষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু নোটস কিন্তু এখানে স্পট রয়েছে, দেখতে পাচ্ছেন সিরা ফাটা এবং কি টাকাতে যদি কালি থাকে, লেখা থাকে তাহলে কিন্তু টাকাগুলো নিবে না। সেজন্য কিন্তু আমাকে কিছু টাকা কিন্তু ফেরত দিয়েছে। তো আমি টাকাগুলো আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে আবার আমি দেখতে পাচ্ছেন টাকা যোগ করুন নিচের বাটনটিতে চাপ দেওয়ার পর আবার কিন্তু মেশিনটি খুলে গেছে। তো এখানে কিন্তু আবার আমি টাকাগুলো দিয়েছি। তো দেখি এবার টাকাগুলো কিন্তু নেয় নাকি সেটাই আমি দেখব। তো টাকাগুলো আবার দেওয়ার পর কিন্তু আবার কিন্তু মেশিনে টাকাগুলো গুনছে। তো ভালো করে চেক করছে টাকাগুলো কি জাল ছিঁড়া ফাটা কি রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আবার কিন্তু আমার টাকাগুলো ফেরত দিয়েছে, এই টাকাগুলো নেবে না। তো এখানে দুই হাজার টাকা ফেরত দেওয়া হয়েছে। তো আমার এই টাকাগুলো একদমই নেবে না। দেখেন কালি রয়েছে এখানে, লাল কালি স্পট থাকলে কিন্তু টাকাগুলো নেবে না। তো আমি কিন্তু এক্সট্রা টাকা রয়েছে আমার কাছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা কিন্তু এক্সট্রা রয়েছে। তো আমি এখন এই এক্সট্রা টাকাগুলো দিব। তো দেখি এই টাকাগুলো কি নেই কিনা। তো আমি আবারও দেখতে পাচ্ছেন এখানে এই টাকাগুলো সুন্দর করে বাজ করে আপনারা দিবেন। তারপর আপনি নিশ্চিত কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পর কিন্তু আপনাদের আবার টাকাগুলো নিবে। তো আপনারা এভাবে আপনারা বারবার টাকা যোগ করতে পারবেন। তো আমি কিন্তু আমার টাকাগুলো দেখেন আবার কিন্তু এই তিন চারটা নিয়েছে, একটা কিন্তু ফেরত দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা হয়তো একটু ছিঁড়া কালি টালি রয়েছে সেই জন্য ফেরত নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল বিয়াল্লিশ হাজার টাকা যোগ হয়েছে। আমি নিশ্চিতে চাপ দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু অ্যামাউন্টটা ঠিকঠাক মতো দেখে কিন্তু আপনারা নিশ্চিতে চাপ দিয়ে দিবেন। তারপর কিন্তু আপনার টাকাটা কিন্তু প্রসেসিং করবে। এখানে কিন্তু লেনদেনটি সম্পূর্ণ হচ্ছে, দেখুন লেখা আছে স্ক্রিনে। তো আপনারা কিন্তু একটু অপেক্ষা করবেন, এখানে একটু অপেক্ষা করার পর কিন্তু আপনাদের লেনদেনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো লেনদেনটা সম্পূর্ণ হলে অবশ্যই আপনারা মোবাইলে কিন্তু মেসেজ পেয়ে যাবেন যে আপনার টাকাটা এই অ্যাকাউন্টে সঠিকভাবে জমা হয়েছে। এবং কি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই রিসিপ্ট পাবেন। তো আমার লেনদেনটি অলরেডি কিন্তু সম্পূর্ণ হয়েছে।
তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাজ কিন্তু এতটুকুই, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে টাকাটি জমা দিতে পারবেন। দেখুন আমার কিন্তু রিসিপ্ট পেয়ে গেছি, তো আমার এই কার্ডটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা crm মেশিনে টাকা জমা দিতে পারবেন।